আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Notun Digonto YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব জান্নাতুল বাকি সম্পর্কে বিস্তারিত। জান্নাতুল বাকি, যাকে বাকি আল গারকাদ বলা হয়, এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রাচীন কবরস্থান। এটি মসজিদে নববীর কাছে অবস্থিত এবং ইসলামের বহু বিশিষ্ট ব্যক্তি এখানে সমাহিত আছেন। মুসলিম উম্মার জন্য এটি অত্যন্ত ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। বাকি শব্দের অর্থ হলো বাগান বা গাছপালার স্থান, আর গারকাদ একটি বিশেষ ধরনের গাছের নাম যা এই স্থানে প্রচুর পরিমাণ ছিল, তাই একে বাকি আল গারকাদ বলা হতো। পরবর্তীতে এটি জান্নাতুল বাকি নামে পরিচিত হয়, যার অর্থ বেহেশতের বাগান বা স্বর্গের কবরস্থান। এই কবরস্থানকে ইসলামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কবরস্থান হিসেবে গণ্য করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানকে সম্মানিত করেছেন এবং এখানে সমাহিত ব্যক্তিদের জন্য দোয়া করেছেন। এখানে দাফন হওয়া মানুষদের জন্য বিশেষ ফজিলত রয়েছে বলে বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। জান্নাতুল বাকিতে বিশিষ্ট ব্যক্তিবর্গ সমাহিত আছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, জান্নাতুল বাকিতে সমাহিত আছেন। তবে কিছু ইতিহাসবিদ মনে করেন তার প্রকৃত কবরের অবস্থান অনিশ্চিত। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় নাতি এবং ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র জান্নাতুল বাকিতে সমাহিত আছেন। হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসাইনের পুত্র এবং একজন বিশিষ্ট ইসলামিক নেতা, যিনিও এই জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত আছেন। হযরত ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সম্মানিত ব্যক্তি ও আহলে বায়াতের সদস্য, যারা কিনা এই জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশিরভাগ স্ত্রীগণ এখানে দাফন হয়েছেন। তাদের মধ্যে অন্যতম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা, যিনি বিদ্রোহীদের হাতে শহীদ হন, তিনি জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত আছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনিও জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত আছেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী। হযরত মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত ইসলামী ফকিহ ও মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা, এনারাও জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই রাতের বেলা জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করতেন এবং দাফন হওয়া সাহাবীদের জন্য মাগফিরাত কামনা করতেন। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে দাফন হওয়া ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন। বলা হয়, কিয়ামতের দিন প্রথম পুনরুত্থান জান্নাতুল বাকিতে শায়িতদের মধ্য থেকে শুরু হবে। জান্নাতুল বাকিতে একসময় সাহাবী ও রাসূলের পরিবারবর্গের কবরগুলোর উপর সুন্দর স্থাপনা নির্মিত ছিল। তবে 1925 সালে সৌদি সরকার এই সকল স্থাপনা ধ্বংস করে এবং কবরস্থানকে সমতল করে ফেলে।
বর্তমানে এটি সাধারণভাবে কেবল চিহ্নিত করা হয়েছে, কিন্তু আলাদাভাবে চিহ্নিত কবর নেই। অনেক মুসলিম সম্প্রদায় চান জান্নাতুল বাকিতে কবরগুলোকে পুনরায় সংরক্ষণ ও যথাযথ সম্মানের সাথে পুনর্নির্মাণ করা হোক। বিশেষত শিয়া ও সুফি সম্প্রদায় এই দাবি করে আসছে। বর্তমানে জান্নাতুল বাকিতে প্রতিদিন হাজার হাজার মুসলমান যান এবং তাদের আত্মীয় স্বজন ও ইসলামের মহান ব্যক্তিদের জন্য দোয়া করেন। এটি ইসলাম ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ হওয়া সত্ত্বেও বর্তমান সৌদি নীতির কারণে এখানে বড় কোনো স্থাপনা নির্মাণ করা সম্ভব হয়নি। অনেক মুসলমান মনে করেন এই স্থানকে আরও সুন্দরভাবে সংরক্ষণ করা উচিত। জান্নাতুল বাকি ইসলামের ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসের এক অবিচ্ছেদ্য অংশ। এখানে মহান ব্যক্তিদের সমাধিস্থ করার কারণে এটি মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ স্থান। মুসলিমরা আশা করে একদিন এই কবরস্থানকে উপযুক্ত মর্যাদার সাথে পুনরায় সংরক্ষণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল বাকি নিজ চোখে দেখার তৌফিক দান করুক। আমিন।